নমস্কার, এসে গেলাম। একটু একটু ঠান্ডা কিন্তু আছে আমাদের এখানে। হ্যাঁ, আজকে আছে ভাত, সোনামুগের ডাল, গন্ধরাজ লেবু আছে, বেগুন বাহারি আছে, বেগুন বাহার, লাউ চিংড়ি আছে, লাউ চিংড়ি, আর চারাপোনা মাছের ঝোল। আমি কিন্তু চারাপোনা আজকে করিনি।
এটা কিছুর মধ্যে দিয়ে
ভাত, সোনামুগের ডাল, আলু ফুলকপি দিয়ে, বেগুন বাহারি, গন্ধরাজ লেবু, যেহেতু মুগের ডাল সেই জন্য গন্ধরাজ লেবু, লাউ চিংড়ি। এটা আমার করা, খারাপ হলেও আমাকে যাই হোক না কেন আমাকে মানিয়ে নিতে হবে, সবাই একটু উৎসাহ দেবেন, আমি তো পারি না। এটা কিন্তু আমার করা, বারবার বলছি এটা কিন্তু আমার করা। আর মাছের ঝোল এটা আমি করিনি। যাই হোক, শুরু করি। প্রসঙ্গত বলে রাখি, এতটুকু ভাত আমি খাবো না, একটু তুলে রেখে দিই কেমন? আমি এতটুকু ভাত খাবো না, ঠিক আছে?
হুম, এটাকে চাপ দিয়ে
উল্টো হয়ে যায় না।
হুম,
যাই হোক, আমি আজকে কিছু নাম করছি না,
ডাল পুরো
আমি আজকে অনেকেই নাম করছি না, নাম আবার একটু জমুক করবো নিশ্চয়ই। কেন কেন নাম কিন্তু আমি সকালবেলায় যখন চা খেয়েছিলাম তখন আমি নাম করে দিয়েছি।
অল্প অল্প লেবু মাখবো বেশি।
আমি সকালে যখন চা খেয়েছি, সকালবেলা দেখবেন সকালবেলায় যখন আমি চা খেয়েছি তখন কিন্তু অনেকেরই নাম আমি করে দিয়েছি। তারপরে যারা নাম টাম করেছে আমি তাদের নাম করছি না। আর একজন তো মানে আমার খুব কাছের লোক, উনি বিয়ে বাড়িতে গিয়েও সেখান থেকে আমাকে ফলো করেছেন, ধ্রুবজ্যোতি মাহাতা, ধ্রুবজ্যোতিবাবু।
বেগুন ভাজাটা সরাসরি না ই করে ওইটা একটুখানি মশলা টশলা মাখিয়ে ভেজে দিয়েছি।
এখন সুবিধা আছে তো, এখন সুবিধা আছে।
কী সুবিধে!
ওই যে তার নাম হয়েছে বেগুন বাহারি।
বেগুন বাহারির ইয়ে আলাদা, যাই হোক ওর মধ্যে ধনে পাতাটা তো দেখা যাবে, আমি সব আর দিইনি। ধনে পাতা তুমিও অত ভালো খাও না, অরিস্মিতা অত ভালো খায় না, আমি আমার ছেলে ভালো খাই ধনে পাতা।
শীতকালে একটু ফুলকপি, একটু কড়াইশুঁটি, একটু আলু যদি মুগের ডালে না পড়ে তাহলে কখন খাবো আর?
সে এই সময়টায় তো এই সময়টাই খেতে হবে, এরপরে আর খাওয়া যাবে না।
কড়াইশুঁটি কিন্তু বাজারে ওঠেনি, পুরোনো যাদের আছে পুরোনো কোল্ড স্টোরেজে মাল,
তাই না? ওই জন্য আমি বলছি না আমি কিছু।
কোল্ড স্টোরেজে মাল আজকে দেখে ধুয়ে রেখে দিচ্ছে,
হ্যাঁ।
তলা পচে গেছে। খেয়ে দেখবে একটু কেন হয়েছে, দেখিয়ে দাও যে আমি খাচ্ছি, তুমি খাচ্ছি বলে দেখিয়ে দাও, তুমি দেখতে পাবে না।
আসলে এটা গরম গরমই করতে হয়, আমার তো টেস্ট ভালোই হয়েছে। একটু চিলি ফ্লেক্স ফ্লেক্স দিয়েছি, আর লাউ চিংড়ি দিয়ে তো খাবে, চামচ হতে রয়েছে আরও, খেলে খেতে পারো।
ভালো হয়েছে বললাম। চিংড়ি মাছ তো পেট, অন্তত লাউটা তো পেট ঠান্ডা করবে, চিংড়ি মাছ না পেট ঠান্ডা করবে না।
অল্প করে না বাবা, তুমি ইয়ে করছো দেখে আমার মনে করছো যে খুব ভালো হয়েছে।
লাউ আর লাউ নিয়েছি, চিংড়ি নিয়েছি, আমি নিচ্ছি
চিংড়ি নিও, চিংড়ি খেয়ে দেখো।
চিংড়ি মাছ এখন। আরে শোনো, এটা আমি করেছি, যে ভালো না হলেও আমি ভালো বলবো,
হ্যাঁ জানি তো, জানি, ভীষণ ভালো হবে।
ভালো না হলেও আমি ভালো বলবো।
হুম, কী হয়েছে সত্যি করে বলবে একদম,
বলবো
বলো, সত্যি করে বলো।
মিষ্টি কম হয়েছে।
ঠিক আছে, একটু মিষ্টি কম খাওয়াই ভালো। অরিস্মিতারটা তো করেছে একদম মিষ্টি দিইনি, মিষ্টি ছাড়া ও ওটা ভালো খায়। লাউতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, কিন্তু ঠিকই আছে। তবে তোমার ইয়ে তো মুখ তো
হ্যাঁ
হয়তো দেখা যাবে মিষ্টি মিষ্টি হয়েছে, তোমার একটু মিষ্টি কম লাগে। অনেকে না আমি দেখেছি লাউ দিয়ে মাছ দিয়ে করে, জানো, শোল মাছ দিয়ে না, শোল মাছ দিয়ে করে না।
হুম, আমরা খাই না।
হুম, আমি কোনোদিন করিনি লাউ দিয়ে শোল মাছ দিয়ে, শুনেছি।
তো চিংড়ি আর নয়।
একজন শিবাজি দাস নাকি একজন নতুন এসছে।
হুম।
আর সুবীরবাবু তো, সুবীরবাবু, টিনা, শুভম, শুভম ব্যানার্জি, টিনা দাস, সুবীর মুখার্জি আর শ্রেয়াস, এরকম সর্বক্ষণে।
শ্রেয়াস, তারপরে তোমার ইয়ে গিটার গি কে কে?
অভিনব সাহার নাম না করলে আবার একটু রেগে যাবে। অভিনব সাহা মালদা বাচ্চা ছেলে, স্কুল স্টুডেন্ট।
ও, পাল গিটার, পাল গিটার,
এ হুম,
সায়ন সোম। সায়ন সোম না তো, সায়ন সোম আসে না।
হ্যান্ডসাম আসে না,
ও,
সায়ন মণ্ডল।
শুভঙ্কর দত্ত।
ও তো দিল্লির থেকে এবার দিল্লি চলে আসার সময় হয়েছে, এই তো এসে গেল প্রায়।
হ্যাঁ, ভালো হয়েছে, আসুক ছেলেটা। পুজোটায় যেরম কষ্ট পাচ্ছিল, খুব খারাপ লাগছিল।
ও তো অ্যাকচুয়াল শরীরটা ওখানে, মনটা এখানে।
হ্যাঁ।
অত ওখান তো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক না, ওয়েস্ট বেঙ্গলের ছেলেই না, ত্রিপুরার ছেলে,
হুম। হুম, তো হো একই ব্যাপার। আমাদের তো ইন্ডিয়ান তো রে বাবা।
ইন্ডিয়ান, ভারতবাসী।
হ্যাঁ, তাহলেই হলো।
ও তো ইন্ডিয়া আসতে চাইছে, যে কোনো উপায় ইন্ডিয়া আসতে চাইছে, দিল্লিতে পোস্টিং। টিনা বোধ হয় একটু ভালো আছে, টিনা
আমি তো ফোন করতে পারি না, ও এত ব্যস্ত থাকেই থাকে। সেদিনকে তো করলাম, তখন বেচারি একটু খাবে দেখে রেডি হচ্ছে আর কি। ঝোলটা না পুরোটা ঢেলো না, হ্যাঁ চামচি করে নাও। কাঁচকলা নিও। হুম, এবার নিয়ে ঝোলটা একটু ওই করো, তারপরে কারণ নুনটা বুঝেই করে তো, নুনটা একটু কী হয়েছে।
বুঝলে?
ঠিক আছে, তাহলে ঝোল নাও, ভাত নিয়ে নাও, ভাত নিয়ে নাও, খাও।
আর ভাত খাবো না,
আর ওই কটা ভাত খাও, ওই ওই কটা ভাত খেয়ে নাও।
ভাত খাবো না আমি। মৌমিতা মুস্কান আছে, মৌমিতা মুস্কান কেরালায় থাকে।
তাই?
কেরালায় তো সবসময় গরম।
ও,
তাহলে শেষ আজকের মতন, ঠিক আছে।
খাও খাও একটু মাছটা খাও।
তোমাকে যদি বলে মাছটাও কমপ্লিট করতে, তাহলে তো মুশকিল হয়ে যাবে।
এক ঘন্টা লাগবে, তাহলে মাছটা না খেয়ে ফেলে দিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ,
নমস্কার।
ঠিক আছে।